11ই মার্চ উদ্বোধন করা হয় বায়ুসেনার আপৎকালীন রানওয়ে। বেলদা থানার পোক্তাপোল থেকে শ্যামপুরা পর্যন্ত তৈরি হয়েছে এই রানওয়ে। ঘটা করে উদ্বোধনের 6 মাসের মধ্যেই দেখা গেল ফাটল এবং কিছু জায়গায় ধস নেমেছে। এই ঘটনা নিয়ে আশঙ্কায় যাত্রীরা। এলাকার মানুষের দাবি, রানওয়ে তৈরির সময় থেকেই নিম্নমানের কাজ চলছিল। সেই সময় অভিযোগ জানালেও কর্ণপাত করেননি নির্মাণকারী সংস্থা। নিম্নমানের কাজের ফলেই বাখরাবাদের কাছে জাতীয় সড়কে ধস নেমেছে। ধস নামায় আতঙ্কিত এলাকার মানুষ। তাদের দাবি, জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো রকম বালি বস্তা ও অন্যান্য উপকরণ দিয়ে ধস রক্ষার চেষ্টা করা হলেও তা টেকেনি।
স্পেসিফিক এটা বাঁকড়া পক্তাপুল থেকে শ্যামপুরা পর্যন্ত 5 কিলোমিটার, এটা প্রায় আপনার হচ্ছে এয়ারফোর্সের রাস্তার জন্য, এবং এটা স্পেসিফিক কাজটার মান, গুণগত মান খতিয়ে দেখতেন পিডি। জাতীয় স্বার্থে এই কাজ, তো ওনাদেরও এই কাজ দেখা উচিত। তো এত সব কর্তৃপক্ষ থাকার ফলেও রাস্তার কাজ খুব খারাপ, জাতীয় স্বার্থের কাজ, মানব সভ্যতার কাজ, কিন্তু এটা ঠিক নয়।
নিম্নচাপের ফলে টানা 3 দিনের বৃষ্টিতে ফের ধস নেমেছে জাতীয় সড়কের বাখরাবাদের স্কুল মোড়ের কাছে। এলাকার এমন খারাপ পরিস্থিতিতে উদ্বিগ্ন এলাকার মানুষরাও। তাদের বক্তব্য, এলাকা দিয়ে বহু যানবাহন চলাচল করে। পাশেই রয়েছে বাখরাবাদ ভারতী বিদ্যাপীঠ। স্কুলের ছাত্রছাত্রীরাও এই পথ ধরেই যাতায়াত করে। ফলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। দাবি উঠেছে, দ্রুত জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তাটি পুনর্নির্মাণ করুক। শান্তনু পানের রিপোর্ট, বাংলা জাগো।